কি গো মা, কোথায় গেছিলে?
আমরা টেস্ট করাতে গেছি।
ব্লাড টেস্ট কই দেখি, উঠে গেল তো সব ঘামে,
ব্লাড টেস্ট হয়েছে, ইসিজি হলো,
সব কিছুই হলো। তারপর
করে তারপরে পরোটা খেয়ে চলে এলাম।
কি হলো আমি বলছি এদিকে আয়।
তুমি পরোটা খেলে? এই মাকে তুই পরোটা খাওয়ালি সকাল সকাল?
আরে কি হয়েছে?
গ্যাস ফ্যাস হয়ে যাবে, খায় না তো।
আরে গ্যাস শোন তুই, সেটা হচ্ছে এই চশমা কোথায়?
কি হয়েছে? ওদিকে চশমা, বলো।
সেটা হচ্ছে প্রথম কথা তো ওখানে আহ লাগছে লাগছে,
হুম, তুমি রক্ত দিলে দাদা ভাই?
হ্যাঁ দেখি রেস্ট করায় পুরো, দাঁড়া চিৎকার দাঁড়াও চিৎকার করবে একটু পরে একটু পরে একটু পরে।
হ্যাঁ, এদিকে এসো এসো এসো। হুম হুম,
সেটা হচ্ছে যে প্রথমত ওখানে গিয়ে তো অত্যধিক বকছে, মানে কি বলবো আমার এটা যারা যদি কেউ ডাক্তার থেকে থাকেন বা কলেজের প্রিন্সিপাল থেকে থাকেন, আজকাল হচ্ছে মানে যারা পড়াশোনা করছে একটা এমপ্যাথি বলে একটা ইয়ে থাকে আর কি, কিভাবে পেশেন্টদের প্রতি এমপ্যাথেটিক হবেন, এই একটা কোর্স আছে, একটা সিলেবাস আছে, আলাদা করে এটার উপর ফোকাস করা হয়।
কি? হুম,
এই ক্ষেত্রে মাকে নিয়ে গিয়ে ট্রেনিং দেওয়ানো উচিত যে এইরকম পেশেন্ট যদি আপনি পান তাহলে কিভাবে মাথা ঠান্ডা রেখে তাকে আপনি সামলাবেন, ঠিক আছে। এই মা হচ্ছে আদর্শ কেস স্টাডি। তো ওখানে তো খুব পাকিয়েছে, ছেড়ে দাও, ওখানে প্রত্যেকবারই পাকায়।
কি একটা ডেমো বল।
রক্ত কি করে নেবে সেটা মা বলবে, ঠিক আছে। বা সিরিঞ্জ নাকি পুরোনো সিরিঞ্জ আবার ধুয়ে ওখানে রাখে, এরম নাকি দেখে তার মনে হয়েছে, ঠিক আছে।
এই সব গিয়ে বলেছে?
বলতে যাচ্ছি তো, মানে চিৎকার করে আলোচনা করছি, এই এই ব্যাপার এই ইয়েতে আমার মনে হয়েছে আর কি, ঠিক আছে। এসব অবাস্তব ভাবনা চিন্তা, ঠিক আছে।
হুম,
এবারে দেখাচ্ছি ইসিজি প্রেসক্রিপশনটা নিয়ে যা, এইটা কর সেইটা কর, ঠিক আছে, এটা হয়ে গেল, এটা তো ঠিক আছে, অভ্যেস হয়ে গেছে। পরোটার দোকানে গিয়ে, ঠিক আছে, এটাই পরোটা খেতে এসেছিলাম, তোমাদের দোকানে চলে এলাম, ঠিক আছে। কি পরোটা আছে? আচ্ছা একটা একটা পরোটা দেবে দিদি, প্লেটে তো দুটো, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পাতলা করবেন, একটু ছোট করবেন, ঠিক আছে।
মানে
এই পাতলা ছোট এরা নানান কি করে এবারে চিনতে পেরেছে বলে মাকে কিছু বললো না, হেসে হেসে করে দিল, ঠিক আছে চলো। হ্যাঁ, মায়ের বয়স হচ্ছে তেষট্টি, ওখানে একজন ওই প্রায় আটষট্টি উনসত্তর এক ভদ্রমহিলা ঘুগনি ফুগনি, লাস্টে বলছে দিদা একটু ঘুগনি দেবে?
হুম
আমি বললাম মা ওটা দিদা তোমার কোনোভাবে হতে পারে না, এমনকি আমিও দিদা বলতে পারি না, আমি যে বয়সে পৌঁছে গেছি।
হুম,
না না খুশি হয়, খুশি হয়।
খুশি হয় বলে কাটিয়ে দিল।
ডাক্তারদের মধ্যে কি বক্তব্য এইসব? কি ডাক্তারদের কিছু করলে না মা?
ডাক্তার তো দেখেনি, কি বলবো, ধরো ইসিজির মেয়েটাকে বললাম যে আমার ইসিজির রিপোর্টটা বল কি ঠিক আছে না ভুল আছে।
তুমি এরকম কেন জ্বালিয়েছো তুমি? ও কি করে বলবে, কেন বলবে ওখানে?
আগের বারে আগের বারে মেয়ে আগের বারে মেয়েটা তো বলে দিল যে এই হয়েছে কাকিমা, তোমার এইরম ব্লকেজ এই একটুখানি হচ্ছে, এখন ঠিক আছে।
কত বড় একটা লম্বা চড়া মেয়ে, তাকে বলছে বল, মা তাই করে সবসময়।
তাই একে বললাম, বলে আমি তো বলতে পারবো না রিপোর্ট না এলে।
হুম, তুমি বলে ভাই কি শিখলি তাহলে, বলতে পারবি না তখন?
তা বললাম আচ্ছা। না সেটা বাবা বলেছে, বাবার যুক্তিতে বাবা বলেছে, আমি তো বলতে পারিনি।
বলেছে বলেছে তুমি বলেছো এটা?
হ্যাঁ
আমি বললাম
এই তো শিখলি,
বাবাও গেছিল।
হ্যাঁ,
ওই তো বাবার
ইচ্ছা হয়েছে ইসিজি করাবে,
আমাকে বললো আমি তো এসব বলতে পারি না।
হুম,
আমি বললাম, দেখুন ডাক্তারদের চাইতেও আপনারা বেশি এক্সপার্ট।
তাহলে বুঝতে পারছেন যিনি করিয়েছিলেন বার খাইয়েছিল আপনাকে।
সে সে দেখলো, দেখে বললো না আপনার ইসিজি ঠিক আছে।
ও মানে বাবা বার করতে পেরে
কিন্তু মায়েরটা মা বার করতে পারেনি।
তুই তো গাড়ি করলে তোর আমি হবে,
তারপরে মা
হ্যাঁ আমি বললাম শোনা একটু বলে দে কি হলো না হলো।
মা মা মেয়ের মতো ট্রিট করে
হুম
তোমাকে সবাই মায়ের মতো ট্রিট করে এরকম নয়, তুমি পেশেন্ট তার কাছে।
হুম তা কি বলবো তাকে, এই এটা হ্যাঁ
আপনি বলবেন না, একটু বলে দিন।
যে পাশের বাড়ি রে বিরতি।
এটা হ্যাঁ এটা বলে দে।
হুম, হ্যাঁ দেখি হলো, একটু বলবেন এটা কি হতে পারে।
না না
তুমি পরোটা খেয়ে এলে, এখন খাচ্ছ দুধ চা,
হুম হুম
পড়ার উপরেই সব কিছু।
কি ব্যাপারটা কি মা? এই অম্বল বলে একটা বস্তু হয়, তোমার নাকি লিভার নাকি ঝুলছে,
আমার চা আছে,
হয়
তোমার নাকি লিভারে কি সব হয়েছে?
মা এসে বললো যে যেটা গার্বেজ
হ্যাঁ, কি না না করছো?
এখন হবে না, আবার আধ ঘন্টা বাদে খাচ্ছি তো, সঙ্গে সঙ্গে খেলে হবে।
গার্বেজটা নিচে রেখেছি, কন্টিনিউ দেখতে পাচ্ছি আমি।
মায়ের তো লিভার ঝুলছে, কি সব নাকি লিভারে হয়েছে, পরোটার পরে দুধ চা যে খাচ্ছে,
মা রাত্রিবেলা নিজের পেটের মধ্যে ঢুকে দেখে যে আচ্ছা আমার লিভারটা এখানে ঠিক নেই, ওকে একটু সরিয়ে দিই দেখি ঠিক থাকে, আচ্ছা না থাকলো না, এই দেখ কি হয়েছে।
এরকম ভাবে জ্বালিয়েছো মা তুমি, আবার হ্যাঁ বলছো?
এত বকে না, এত বকে।
এ এত জ্বালিয়েছো মা?
এবারে শুধুমাত্র মাকে বকা থেকে আমি বাধা দিন একটাই কারণে, এই বয়সে যারা বেশি বকে তাদের অ্যালঝাইমারের প্রবণতা কমে, তো ওই সব ভুলে যাওয়ার থেকে বকা ভালো, সেই জন্য সহ্য করে নিই।
হুম,
হুম।
মা তো রোজ খুকুর ওপর বকে, মায়ের ইয়ে অভ্যেস তো, খুকুর সাথে মা গল্প করে। খুকু কাজের পরে এক ঘন্টা এখানে বসে মায়ের কথা শোনে, তারপরে যায়।